কত করে কিনলেন ভাই? মাছ কত করে কিনলেন? মাছ কত করে কিনছেন? শুনি বলেন, কত করে মাছ কত করে কিনছেন?
তো দেখাইলাম আমি তো।
নৌকোবর্তী কেউ দুই হাজার, কেউ এক হাজার, নাও বুঝা বোঝেন না, কেউ পাঁচ হাজার এরকম কন্ট্যাক্ট করে। তো সেইটা আমরা হীরামুখী দিয়া হ্যাঁ দরিয়া লয়ে গেলে এনটা পঞ্চাশ হাজার দিলে, বিশ হাজার দিলে নাও বুঝা সারিয়া দেয়, গাঙ্গতনি সারিয়া দেয়। সেইটা সারে কি লিগা? প্রশাসনের লোকে যে এই সমস্ত কাজ করতে করে, নৌকায় দশ বিশ হাজার খায় সারিয়া দেয়, ঠাকুর নাও ফার্স্টে কন্ট্যাক্ট করে ইয়া করে, এইটা কিভাবে শাসন করবেন?
আমরা যেহেতু সরকারের বিধি মোতাবেক চার থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত মাছ ধরা নিষিদ্ধ করা ঘোষণা করা হয়েছে, আর বিশেষ করে আমাদের এলাকার এই এলাকাটা সম্পূর্ণভাবে ওইটার আওতায় পড়েছে। আমরা আড়তদারদের মুরব্বী হিসাবে, আমি আড়তদার একজন আড়তদার হিসাবে সকল আড়তদারকে ইতিমধ্যে ডেকে সুরেশ আমি বলে দিয়েছি, আমাদের সকল আড়ত এই কয়েকদিন বন্ধ থাকবে।